কি জুবায়ের ভাই, আজকে হাড়ির ভিতরে বইসা ঘুমাইতেছেন?
আরে ভাই আপনি আইসা পড়ছেন
এত বড় হাড়ি?
ভাই, সামনে তো কোরবানির ঈদ, তারপরে মনে করেন এগুলো যে চাহিদা বা দিতে পারতেছি না, না টিকতে পেরে নিয়ে আসলাম।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, নিয়ে আসেন। তো দর্শক বন্ধুরা, আমরা আছি ইমন এন্টারপ্রাইজের চমৎকার চমৎকার বড় বড় কি বলে এগুলা ব্যাগ পাতিল।
দেখ ভাই,
দেখেন কত চমৎকার, কত বড় চান সবই হবে, এবং ছোট আছে বড় আছে, সকল ধরনের সাইজেরও আছে।
বাবা রে বাবা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো ভাইয়া এক এক করে আমরা দেখি, বড়টা দিয়ে শুরু করব।
শুরু করবে এটা দিয়ে?
এটাতে তো আপনি বসে ছিলেন, তার মানে কি একটা গরু আসতো পুরোটাই কাভার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে শুরু করি ভাই। 100 থেকে 120 কেজি অনায়াসে করতে পারবেন যারা মাংস করতে চান। অনেকে আমাদের
120 কেজি মাংস রান্না করা যাবে।
অনায়াসে করতে পারবেন ভাই 100 থেকে 120 কেজি।
ও রে, দেখেন চমৎকার। তো কুরবানি দেওয়া, হ্যাঁ
আর যদি রাইস করেন 40 কেজি করতে পারবেন, 40 কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা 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 জি
আর এটা আনার মূলত কারণ হচ্ছে আমাদের তো এই অ্যালোসের ব্র্যান্ডটা ছিল, ওখানে এই লার্জ সাইজগুলো ছিল না।
হুম হুম আচ্ছা, বড় সাইজগুলো পূর্বের দিনগুলোতে ছিল না, এবার 2024 সালে কুরবানি ঈদের আগে চলে আসছে।
আর জি হ্যাঁ, এটা অনেকের রিকোয়েস্ট ভাই, যে ভাই আমি অনেক ব্যবসায়ী ফোন দেয়, ভাই আমি তো বড় রেস্টুরেন্ট খুলছি, আমার বড় রেস্টুরেন্টের জন্য একটা বড় ডেক লাগবে, বা ভাই আমি বাসায় একটা বড় মিলাদ হয় আমার মাসে একবার, একটা বড় ডেক চাই ভাই আমি বাসায়।
হুম হুম অবশ্যই। বাসায় কিন্তু সকলেরই টুকিটাকি একটা না একটা অনুষ্ঠান থেকেই থাকে, তো সেক্ষেত্রে ডেক পাতিল ভাড়া করলে দেখা যায় অনেকগুলো টাকা লেগে যায়, বারবার লেগে যায়।
ভাই একটা থাকেই, টাকা লেগে যায়।
তো একটা নিয়ে নিলে কিন্তু আপনাদের কাভার হয়ে যাবে, একটা সারা জীবন ব্যবহার করতে পারবেন।
আবার হ্যাঁ হ্যাঁ, আবার দেখা গেছে ওইটা বিভিন্ন ভাড়া দিয়ে আনেন, অনেক যত্ন সহকারে এটা আবার ই করেন। ভাই আমি বলবো একটা হাঁড়ি নেন আপনি, আপনি তো ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে এসে ইনশাল্লাহ ইউজ করবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা দেখেন চমৎকার। তো এটা হচ্ছে 100 কেজির উপরে মাংস রান্না করা যাবে,
100 কেজি উপরে মাংস রান্না হবে এবং চাই রাইস হবে 40 কেজি, 40 কেজি রাইস হবে।
40 কেজি। এটা থিকনেসটা যদি দেখাই, যে দেখেন দর্শক বন্ধুরা কত মোটা ভাই, এগুলো কালো হয়ে যাবে না তো ভাই?
ভাই এটা কিন্তু আমি আগেই বলে নেই, এই যেগুলোই নিবেন প্রত্যেকটা ডেক হচ্ছে 100 বছরের গ্যারান্টি।
টেকসই কর কিরকম হবে এগুলো? 100 বছরের, শত বছরের গ্যারান্টি।
ভাই আমি বাঁচবো না, আপনি বাঁচবেন না, এই হাঁড়ি থাকবে, আমার দোকান থাকবে।
আচ্ছা অবশ্যই।
অবশ্যই নিয়ে আসবেন, কথা কাজে মিল থাকলে ইনশাল্লাহ বলে যাবেন যে না ওই ভাই বলে গেছে ভিডিওতে, ওনার কথা কাজে মিল পাইছি। আর ইমন এন্টারপ্রাইজ এরকম একটা দোকান ভাই, এখানে সবাই বিশ্বস্ত সহিত কেনাকাটা করে ভাই, সবাই বিশ্বাস নিয়ে আসে যে আমি ঠকবো না ইনশাল্লাহ, আর খারাপ জিনিস তো ভাই পাবোই না।
আচ্ছা ঠিক আছে। হুম হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। এটা ইমন এন্টারপ্রাইজ করেই থাকে এরকম।
হ্যাঁ এই যে দেখেন, এইটার যে আপনার ইগুলো দেখেন, হ্যান্ডেল গুলো দেখেন, বা এক একটা 3 কেজি কম হবে না মনে হয়, ঠিক আছে।
হুম অবশ্যই। দেখেন কত মোটা হ্যান্ডেল।
দেখেন এই যে আমি একটা হাত রাখলাম, দেখেন আঙ্গুল রাখলাম, মানে 2 আঙ্গুলের সমান।
দেখেন 2 আঙ্গুলের সমান
এবং অন্যান্য ড্যাগের যে জয়েন্ট গুলো, একটা না হয় দুইটা, বড় জোর ভাই তিনটা, এর বেশি কিন্তু দেখবেন না আপনি।
জয়েন্ট গুলো, তিনটা। এটাতে কয়টা জয়েন আছে?
এটা দেখেন 1 2 3 4 5, 5টা রিপিট করা ভাই।
4, 4 5টা রিপিট করা দেখেন। ওকে।
এবং আরেকটা কথা বলে দিই দামটা বলার আগে, অনেকে বলতে পারেন ভাই পাতিলের কাদা তো ভাই মোটা, তলা তো ভাই লেগে যাবে।
হ্যাঁ হুম
তলা তো রাখতে পারে, যদি তলা তো পাতলা হইতে পারে, তাহলে আমি একবার দেখাই কথা বলি ভাই।
পাতলা হতে পারে। আচ্ছা দেখেন
এই দেখেন তলা,
কি অবস্থা, কত ভারী।
এই দেখেন তলা ভাই, এই যে দেখেন তলা।
দেখেন তলাটা যদি বলেন যে দেখেন,
আমি হিসেবে 84 কেজি আল্লাহর রহমতে,
আচ্ছা দেখেন তলা কত মজবুত।
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ অবশ্যই, না আর কোনো কিছু দেখাতে হবে না, বলতে হবে না।
দেখছেন? আর দেখানো লাগবে তলাটা ভাই। এটা দেখানোর কারণই হচ্ছে এটা ভাই, তলাটা যদি মোটা হয় খাবার কিন্তু নিচে এক ফোঁটো লাগে না ইনশাল্লাহ, এক ফোঁটো খাবার লাগবে না।
আচ্ছা ঠিক আছে। তো এখন এটার সাইজ আছে কয়টা? এই
এটার ভাই হ্যান্ডেল সহজ, এটা সাইজ হলো ভাই 5টা সাইজ,
হ্যান্ডেল সহ যেটা দেখেন 5টা সাইজের হবে।
সব থেকে বিগ সাইজ 5টা সাইজ এটা। তো আমরা এখানে চারটা সাইজ, সরি চারটা সাইজ, জি 1 2 3 4।
4টা সাইজের হবে,
যেহেতু আমরা বড়টা নিয়ে কথা বলছি, তো দামটা মনে হয় এখান দিয়ে শুরু করি।
4টা সাইজ। বড়টা দিয়ে শুরু করি।
জি, যারা হচ্ছে মনে করেন বিয়ে ঘরের ভিতরে ছোটখাটো অনুষ্ঠান করবেন, কেক নিয়ে রাখতে পারেন, বা যারা হচ্ছে রেস্টুরেন্টের জন্য নেবেন একটা ধরে নিতে পারেন, বা যারা তাবলিগের জন্য অনেকে নেন ওখানেও নিতে পারেন।
জন্মদিন, তারপর কমার্শিয়াল কাজে নিতে পারেন।
মানে বিভিন্ন কাজের, এক কথায় বাবুর্চি যেটাকে বলে আর কি ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো এখন এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া, যেহেতু কোরবানি চলে আসছে, আর এত বড় একটা বাড়িতে কিনতে গেলে কমসে কম 15,000 টাকা লাগে, 15 তো নাই লাগে ভাই, 10,000 টাকা তো অনায়াসে লাগে, ঠিক আছে?
অবশ্যই। হুম হুম
তবে যারা আমাদের এখান থেকে কিনবেন ভাই, আমরা তো ইমন এন্টারপ্রাইজ সবসময় পাইকারি দামে দিয়ে থাকি ভাই, এখানে আমরা দামে কোনো ভুগিচুগি পাইবেন না, বা আমরা ঘুরে পেঁচা কথা বলতে পারি না, একেবারে মানে যা যতটুকু না রাখলেই নয়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর যেটা বলবে সেটাই দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন প্রাইস বলি।
এটা ভাইয়া দাম থাকবে মাত্র 8,500 টাকা,
অনলি ৮,৫০০ টাকা, এত বড় হাঁড়ি।
এত বড় হাঁড়ি,
ওরে বাপ রে, শত বছর গ্যারান্টি আছে কিন্তু দেখেন। তারপরে সাইজটা কোনটা?
শত বছরের গ্যারান্টি ভাই।
এটা হচ্ছে সবচেয়ে বড়টা,
সবচেয়ে বড় সাইজ 4 নম্বর, জি হ্যাঁ।
4 নম্বর সাইজ। আমরা বড় থেকে দেখাবো।
এরপরে হচ্ছে ভাই এই যে 3 নাম্বারটা,
3 নাম্বার সাইজেরটা, এটা কতটুকু কেজি
এখানে যদি ভাই মাংস করেন 80 কেজি করতে পারবেন, 80 কেজি করতে হবে।
গোস্ত করা যাবে? 80 কেজি গোস্ত, এবং পোলাও
পোলাও বা রাইস করলে 30 কেজি করতে পারবেন ভাই, 30 কেজি করা যাবে।
30 কেজি করা যাবে এটাতে। আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 7,100 টাকা,
৭,১০০ টাকায় কত বড় হাঁড়ি পাচ্ছে দেখেন।
7,100 টাকা। জি
ওয়াও। তারপরে আমরা দেখবো,
ভাই বললাম না ধামাকা অবিশ্বাস্য দামে দিব, যেহেতু ইমন এন্টারপ্রাইজ তো ভাই, এখানে আপনি আমি মনে করবো 2 টাকা বিফলে যাবেন আপনার, একেবারে যে অ্যাকুরেট রেট আছে সেটাই আপনি পাবেন আমাদের এখানে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সেটাই ওকে।
জি
তো এখন দেখবো আমরা 2 নম্বর সাইজটা, দ্বিতীয় নম্বর সাইজ যেটা আছে হ্যান্ডেল সহ যেগুলো আছে এগুলোর মধ্যে। ওকে, 4টা সাইজে আছে, আমরা বড় থেকে দেখাচ্ছি, এই জন্য 4 থেকে আসতেছি সিরিয়াল।
হচ্ছে 2 নাম্বার ভাই, এটা হচ্ছে আপনার 20 কেজি মাংস হবে, এই 20 কেজি চাল হবে, আর মাংস করলে 60 কেজি করতে পারবেন,
20 কেজি চাল রান্না করা যাবে, 60 কেজি মাংস রান্না করা যাবে, এরকম সাইজে দেখেন।
অনায়াসে করতে পারবেন ভাই। ভাই নিচের তলায় পড়তে থাকবে 60 কেজি মাংস করতে পারবেন।
আর এটা তো সব ধরনের চুলা ইউজ করে, এবং সব ধরনের বলতে কি আপনার লাকড়ি চুলা, গ্যাসের চুলা সব দিতে হবে, বসায় দিবেন।
এটা লার্কির চুলা, গ্যাসের চুলা, যদি কারেন্ট চুলা বড় হয় শুধু বসায় দিবেন ভাই, হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা কত থাকবে প্রাইসটা বলে দিই ভাই?
এটা থাকবে হচ্ছে ভাই মাত্র 6800 টাকা, 6800 টাকা।
6800 টাকায়। ওকে ডান। তারপরে যাবো আমরা 1 নম্বর সাইজ, বড় থেকে 1 নম্বর সাইজের।
হ্যাঁ, এটা খুব স্ট্যান্ডার্ড সাইজ ভাই, এটা আপনি সবসময় সব কাজ ইউজ করতে পারবেন।
এটা একদম রেগুলার সাইজ।
এটা খুবই স্ট্যান্ডার্ড সাইজ।
হুম
এটা খুব সুন্দরভাবে আপনি ঘরে জন্মদিন বলেন বা বিবাহ বার্ষিকী বলেন বা যে কোনো অনুষ্ঠান বলেন অনায়াসে করতে পারবেন ভাই।
হুম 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 ফ্যামিলি অনুষ্ঠান আয়োজনে মোটামুটি 50 থেকে 60 জনের আয়োজনে হয়ে যায়।
আর বড়টাকে কিন্তু ভাই একটা স্বাদ আছে কিন্তু, আলাদা টেস্ট আছে। আমরা যে দেখাইলাম ডেকগুলো, ছোটখাটো ডেকে তো ভাই এমনি তো করি, বাট বড় ডেকের একটা আলাদা একটা টেস্ট আছে কিন্তু ভাই এটার ভিতরে।
ঠিক আছে, কারণ নাড়তে চাড়তে সুবিধা হয়, মশলাটা মিক্সড হয় ভালোভাবে।
সুবিধা হয়, ঠিকমতো মশলাটা মিক্সড হয় এবং বড় ডেকের আমরা একটা কথা বলি, আলাদা রহমত চলে আসে ভাই এটার ভিতরে।
আচ্ছা, কারণ ইচ্ছে মতো রান্না করা যায় মন খুলে। আচ্ছা, তো এটা প্রাইস কত?
20 কিলো করে বসায় দিবেন, 10 জনটা 20 জনে খাবেন ইনশাল্লাহ।
যেটা 60 কেজি গরুর মাংস রান্না করা যাবে এবং 20 কেজি পোলাও চাল হবে, ভাত রান্না হবে
জি, এটা 40 কেজি মাংস, 40 কেজি মাংস, 15 কেজি পোলাও।
40 কেজি।
এটা হচ্ছে ভাইয়া 5400 টাকা, মাত্র 5400 টাকা
আচ্ছা, এটার প্রাইস 5400 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমরা এখান থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটা কিন্তু দেখে নিলাম। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবে। তারপরে রয়েছে আরেকটা সেট, যেটাতে কিনা এটাতে যেরকম হ্যান্ডেল ছিল ধরার জন্য, এটা হলো হ্যান্ডেল ছাড়া, Family size.
ভাই। এটা হ্যান্ডেল ছাড়া ফ্যামিলি সাইজ বলি আমরা এটা। এটা তো ম্যাক্সিমামই বিয়ে বাড়ির অনুষ্ঠান নিয়ে নেবেন, কিন্তু যারা মনে করেন ভাই ফ্যামিলি ঈদে কোরবানি ঈদে সবাই এখন রোজার ঈদে বিভিন্ন জায়গায় সবাই ঘুরতে যায়, কোরবানি ঈদে এক হলে কি হয় ভাই 20-25 জন একসাথে হয়ে যায়, তখন নিজেরা নিজেরা মাংস পাকাইতে হয়, আলাদা ঢালতে হয়, আবার আপনি এটাতে পাকাইবেন, এটা নিয়ে টেবিলে সার্ভ করতে পারবেন ভাই, ঠিক আছে।
অবশ্যই। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই সাইজগুলো খুবই সুন্দর সাইজ এবং তলাগুলো খুব মোটা, একেবারে মজবুত।
আচ্ছা আচ্ছা, এটা 1 নম্বর সাইজ, মজবুত, এটা 1 নম্বর সাইজ।
এক নম্বর সাইজ ভাই এটা। এটা হচ্ছে মাত্র 2000 টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে 2000 টাকা।
3 কেজি পোলাও, 5 থেকে 7 কেজি মাংস, 3 কেজি পোলাও, ঠিক আছে।
আচ্ছা, 7 কেজি মাংস রান্না করা যাবে
তারপরে হচ্ছে 2 নাম্বারটা, 2 নাম্বারটা হচ্ছে ভাইয়া মাত্র 2500 টাকা, মাত্র 2500।
2000। দ্বিতীয় নম্বর সাইজ 2500 টাকা।
4 কেজি পোলাও হবে, 12 থেকে 13 কেজি মাংস হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে হচ্ছে 3 নাম্বার সাইজ যেটা, এটা হচ্ছে আপনার 10 থেকে 12 কেজি মাংস হবে, 5 কেজি চালের পোলাও হবে ভাইয়া, ঠিক আছে।
তৃতীয় নম্বর সাইজ।
এটা হচ্ছে মাত্র 2800 টাকা, মাত্র 2800।
ঠিক আছে, 2800 টাকা।
অবশ্যই যার যেটা প্রয়োজন হবে এই ডিসক্রিপশন দিয়ে লিখে দিবেন আমাদেরকে।
আর তারপরটা আমরা একটু দেখি।
জি, তারপরে হচ্ছে 4 নম্বর ভাইয়া, এটা হচ্ছে 15 কেজি মাংস হবে, 7 কেজি চালের পোলাও হবে, 6 থেকে 7 কেজি, মানে 6 কেজি হবে, 6 কেজি পোলাও 15 কেজি মাংস।
4 নম্বর সাইজ। আচ্ছা, 6 থেকে 7 কেজি। ওকে,
এটা ভাইয়া মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই।
3000 টাকা। দেখেন কত বড় পাতিল, তাও 3000 টাকা।
নন স্টিক একটা হাঁড়ি কিনে 5,500-6 হাজার টাকা দিয়া,
তা আবার এগুলো কি শত বছরের গ্যারান্টি?
100% ভাই। মন মতো রান্না করতে পারেন না, তারপরে কি হয়, কালা উঠা যায়, নষ্ট হয়ে যায়, হ্যান্ডেল ভেঙে যায়, এক বছর মাথায় শেষ।
ওকে
আর কাজে বুড়াতে এক মাস দিলে তো এক মাসের অবস্থা শেষ।
ওকে। আচ্ছা, তারপরে সাইজটা দেখি,
এটাতে ইউজ করে ইনশাল্লাহ আপনার আর কিছু কিনতে হবে না ভাইয়া।
কিনতে হবে না।
জি, এটা হলো 5 নাম্বার।
ওকে, 5 নম্বর সাইজ।
5 নাম্বার এখানে হচ্ছে আপনি 20 কেজি, 20 থেকে 22 কেজি মাংস করতে পারবেন, 8 থেকে 10 কেজি পোলাও করতে পারবেন। আমরা 8 কেজি ধরি, 8 কেজি পোলাও আর হচ্ছে 20 কেজি, 20 থেকে 22 কেজি মাংস।
5 নম্বর সাইজ এটা।
এটা ভাই মাত্র 3500 টাকা।
ওকে ওকে। আচ্ছা, তো দর্শক বন্ধু আপনারা নাম্বারগুলো বলে দিলে ভাইদের বুঝতে সুবিধা হবে যে আপনারা কোন সাইজটা নিতে চাচ্ছেন, এই জন্য কিন্তু আমরা নাম্বারও বলে দিয়েছি আপনাদেরকে।
জি, এই যে সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ ভাই 6 নাম্বার, একেবারে স্ট্যান্ডার্ড সাইজ 6 নাম্বার।
সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে 6 নম্বর সাইজ।
এখানে আমরা মাংস হবে ভাইয়া 25 থেকে 30 কেজি, আর রাইস হবে 10 কেজি, 10 কেজি রাইস হবে।
25 থেকে 30 কেজি মাংস, 10 কেজি রাইস রান্না করতে পারবেন।
এটার দামটা পড়বে হচ্ছে মাত্র 4000 টাকা ভাই।
4000 টাকা।
এখন অনেকে বলতে পারেন ভাই আমাদের গ্যাসের চুলা ছোট, আগুন কি ছড়াবে?
দেখেন।
এটা একটা ভাই বৈশিষ্ট্য আছে, অল্প আগুন দিবেন পুরো তলা ছড়া যাবে, যদি সমান তলাটা যদি সমান।
আচ্ছা, ব্র্যান্ডের নামটা কি এটা দেখি? অ্যালোসেপ
এই যে এটা হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে স্পেশাল, স্পেশাল ব্র্যান্ড এটা, ঠিক আছে জি।
স্পেশাল, স্পেশাল। আচ্ছা আচ্ছা, স্পেশাল ব্র্যান্ড। ওকে, এটা
সম্পূর্ণ চিটাগাংয়ের মাল ভাইয়া, ঢাকার মাল না। ঢাকার মালটা তৈরি হয় কিভাবে, আপনি মনে করেন বিভিন্ন ধরনের যে পুরো অ্যালুমিনিয়াম থাকে না, ওইটা দিয়ে গলে নতুন করে মাল বানায়। আর চিটাগাং অ্যালুমিনিয়াম হচ্ছে অরিজিনাল দিল্লি অ্যালুমিনিয়াম এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেশাল হাঁড়ি দেখেন।
আমি তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে।
তো এইভাবে কিন্তু আমরা 100 বছরের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। তো এক এক করে সাইজগুলো দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
অনেকে বলতে পারেন ভাই খাওয়া কি স্বাস্থ্যসম্মত?
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি কিন্তু করতে পারেন।
আমি বলবো ভাই স্বাস্থ্যসম্মত না হলে বড় টাকা হাড়িতে বাবুর্চিখানায় খান কেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, 100% স্বাস্থ্যসম্মত।
100% স্বাস্থ্যসম্মত ভাই এগুলো। জি, তো যারা হচ্ছে অনলাইনে বসে কেনাকাটা করতে চান,
তো এগুলো হ্যাঁ অনলাইনে অর্ডার দিব এবং সরাসরি কোথায় এলে পাবো অ্যাড্রেসটা?
এই যে তারা সরাসরি আসবেন। আমাদের দোকানটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79 80 নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
ওকে,
আমাদের এখানে দুইটা হচ্ছে তিনটি নাম্বার দেওয়া থাকবে, একটা হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, দুইটা একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে। যারা এসে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের এখানে ফোন দিয়ে আসবেন। যারা ঘরে বসে ঢাকায় বা ঢাকার বাইরে সারা বাংলাদেশে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি বড় হাঁড়িগুলো নিতে পারবেন আমাদের এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
এবং আরেকটা অফার আছে ভাই, শেষে বলে দিই।
কি অফার আছে? হ্যাঁ বলেন।
আচ্ছা, এখান থেকে যে তিনটা হাঁড়ি নেবেন, যে কোনো তিনটা হাঁড়ি নেবেন,
আচ্ছা, যে কোনো সাইজের, নিচ থেকে তৃতীয় নম্বর অথবা উপর থেকে তৃতীয় নম্বর।
তৃতীয় নম্বর, অথবা এখানে একটা, এখানে একটা, বড় একটা, যে তিনটা হাঁড়ি নেবেন এই কোরবানি উপলক্ষে, শুধু কোরবানি চার আগ পর্যন্ত ভাইয়া অফারটা থাকবে, এরপরে থাকবে না।
আচ্ছা, যার যেটা ইচ্ছে, যে যেটাই নেন, মোট কথা তিনটা নিলে হবে। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া, চমৎকার।
ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো এছাড়াও কিন্তু বড় বড় হাঁড়িগুলো আছে, এগুলো ডেলিভারি চার্জ ফ্রি?
না, এটা তো ভাইয়া সব একবারে আমার রেট মনে করেন আপনি একটা পাতিল এখান থেকে কিনলেন ভাই, ঢাকা থেকে কিনলেন, ঢাকার বাইরে থেকে কিনতে গেলে কিনে তো ঢাকার বাইরে নিয়ে যাবেন ভাই, ভাড়াই লাগবে 15 থেকে 2000 টাকা।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে দিয়েছে, যার কারণে আর অবশ্যই।
তো আমরা ওখানে সবকিছু বাচ্চা দিয়ে ভাই একবার একটা পাইকারি রেটে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।